Shakib খানের নতুন সিনেমা নিয়ে তো সোশ্যাল মিডিয়া জুড়ে হেভি গুঞ্জন ছড়িয়ে পড়েছে। সেটা হলো তার সিনেমায় নাকি থাকতে যাচ্ছে পাকিস্তানি অ্যাক্ট্রেস Hania Amir অথবা দুরে ফিশানের মধ্যে কেউ একজন। সেই সব পোস্টে উল্লেখ করা হয়েছে বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে নিয়ে এমন একটি বিগ বাজেটের সিনেমা বানাতে যাচ্ছে যেখানে নায়িকা হিসেবে পাকিস্তানি এই দুই নায়িকার মধ্যে একজন থাকতে পারে। যদিও এটা গুঞ্জন, কোনো সত্যতা নেই, তবে মেহেদী হাসান হৃদয় বরবাদের মতো সিনেমা করে ইতিহাস তৈরি করেছেন। সো তিনি যদি চান তাহলে পাকিস্তানি অ্যাক্ট্রেস বাংলাদেশের সিনেমায় নায়িকা হিসেবে আনলেও আনতে পারেন। একদিকে শাকিব খানের নেক্সট সিনেমাতে পাকিস্তানি ফেমাস অ্যাক্ট্রেস থাকার গুঞ্জন। শাকিব খান তার ক্যারিয়ারে তো অনেক চরিত্র অভিনয় করেছে, তবে আর্মির মেজর রোলে কখনো তাকে দেখা যায়নি। সোশ্যাল মিডিয়া জুড়ে একটা বাজ খুব ভাইরাল হচ্ছে, সেটা হলো শাকিব খান এবার বাংলাদেশ আর্মির ক্যারেক্টার প্লে করবে। এন্ড এই ডিটেলস জানানোর আগে বলি, ব্যাক টু ব্যাক তুফান, বরবাদ, তাণ্ডবে শাকিবের ডার্ক সাইড ক্যারেক্টার যেমন ঝড় তুলেছে, তেমনি কারো কারো কাছে মনে হচ্ছে একটু এই ধাঁচ থেকে শাকিবের বের হওয়া উচিত। সো তাদের কাছে শাকিবের নতুন ক্যারেক্টারের বাজটা বেশ ইন্টারেস্টিং লেগেছে। সেসব পোস্টে বলা হচ্ছে মুভিটি বিগ বাজেটের হতে পারে। সিনেমাটি নির্মাণ করছেন বিজ্ঞাপন নির্মাতা হিসেবে পরিচিত সাকিব ফাহাদ, যিনি এই প্রজেক্টের মাধ্যমে বড় পর্দায় অভিষেক করছেন। জানা গেছে শাকিব খান অভিনয় করবে একজন মেজরের চরিত্রে, যেখানে থাকবে দেশপ্রেম, অ্যাকশন ও হৃদয় ছোঁয়া একটি গল্প। বছর শেষে ঈদ ছাড়া অন্য কোনো উৎসবকে টার্গেট করে সিনেমাটি মুক্তি পাবে বলে জানা গেছে। বর্তমানে চলছে প্রি প্রোডাকশনের কাজ, আর খুব শীঘ্রই শুটিং শুরু হবে। এখন এই গুঞ্জন কতটুকু সত্যি জানা নেই, তবে এমনটা হলে খারাপ তো হয় না। কিন্তু প্রশ্ন হলো, শাকিবের হাতে এখন তুফান 2 আছে, আবার বরবাদের টিমও শাকিবকে নিয়ে কাজের পরিকল্পনা করছে, এন্ড তাণ্ডব 2 তো আছেই। সো কখন কোন প্রজেক্টটা ধরবে, let's see. অপর।